বুধবার সকাল ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় আগুনে পুড়ে ছাই হয়ে যায় চারটি দোকান। এই ঘটনাটি ঘটে কৈলাসহর গার্লস স্কুলের বিপরীতে। ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুনের উৎপত্তি বলে জানা যায়।
ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হয়ে যায় চারটি দোকান। ঘটনাটি ঘটে কৈলাসহর গার্লস স্কুলের বিপরীতে। পথ চলতি লোকজন ঘটনাটি প্রত্যক্ষ করতে পেরে ঘটনাস্থলে এসে জড়ো হয়। পাশাপাশি খবর পাঠানো হয় কৈলাসহর অগ্নি নির্বাপক দপ্তরকে। অগ্নি নির্বাপক দপ্তরের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি ঘটনাস্থলে আসে কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরীর নেতৃত্বে বিশাল police ও টিএসআর বাহিনী। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে আসেন কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার, ডিসিএম মতিরঞ্জন দেববর্মা থেকে শুরু করে মহকুমা প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা। এই চারটি দোকানের মধ্যে একটি ছিল কাপড়ের দোকান, একটি চিকিৎসকের চেম্বার, একটি ইলেকট্রনিক দোকান এবং একটি বইয়ের লাইব্রেরি। এই চারটি দোকানের মধ্যে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বইয়ের লাইব্রেরিটি। পাশাপাশি অন্য তিনটি দোকানেরও বেশ ক্ষতি হয়। যদি সময় মতো অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আজ ঘটনাস্থলে না আসতো, তাহলে আজ বড় ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা ছিল। তবে যাই হোক, উক্ত ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য বিরাজ করছে গোটা মহকুমা জুড়ে।
এখন কি প- পরিস্থিতি কেমন রয়েছে অগ্নিকাণ্ডের ঘটনা যে ঘটেছিল?
পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে। টোটাল চারটা দোকান, এর মধ্যে একটা কাপড়ের দোকান, একটা ইলেকট্রনিক আইটেম, একটা ডাক্তারের চেম্বার, আর একটা গ্রোসারি আইটেম,
তো সবচেয়ে বেশি কোনটা ক্ষতিগ্রস্ত হয়েছে?
বইয়ের দোকান, একটা বইয়ের দোকান
বইয়ের দোকানটা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।
হয়েছে বলে মনে হচ্ছে। যাই হোক, এগুলি পরে আমরা এনকোয়ারি করে দেখব।
ইও কয়টা এসেছিল? দমকল কয়টা এসেছে? ইঞ্জিন এখন আর নিয়ন্ত্রণে পুরা?
দমকল দুইটা, ফায়ার ফায়ার অগ্নি নির্বাপক দপ্তর ওনাদের একদম যানপ্রাণ চেষ্টা করে আজকে আগুনটা নিয়ন্ত্রণ করতে পেরেছে, যার কারণে কৈলাসহর বাজার আজকে বীভৎস বড় আরো বড় আকার বড় আগুন থেকে রক্ষা পেতে।
Thank you sir.
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।